সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন ফল খেলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়? অপশন এ কলা, অপশন বি পাকা আম, option C apple, option D লিচু। সঠিক উত্তরটি হবে অপশন বি পাকা আম। হাতির বিষ্ঠা থেকে কি তৈরি করা হয়? অপশন এ শরবত, option B coffee, option C beer, option D cold drinks. সঠিক উত্তরটি হবে অপশন বি কফি। কোন ফল কিডনির জন্য অনেক উপকারী? Option A apple, option B Kamala, option C আঙুর, অপশন ডি বেদানা। সঠিক উত্তরটি হবে অপশন এ আপেল। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। খালি পেটে কোন ফল খেলে বিষক্রিয়া হতে পারে? Option A apple, option B Kamala, option C বেদানা, অপশন ডি লিচু। সঠিক উত্তরটি হবে অপশন ডি লিচু। কোন ফল খেলে দাঁত সাদা হয়? Option A apple, option B Kamala, option C ডালিম, অপশন ডি স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে অপশন ডি স্ট্রবেরি। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? Option A Doyel, option B কোকিল, অপশন সি ময়না, অপশন ডি শালিক। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। একটি মশা একদিনে কতটি ডিম দেয়? অপশন এ 100টি, অপশন বি 200টি, অপশন সি 300টি, অপশন ডি 400টি। সঠিক উত্তরটি হবে অপশন বি 200টি। শরীলে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? Option A cancer, option B ulcer, option C হৃদরোগ, অপশন ডি হাঁপানি।
সঠিক উত্তরটি হবে অপশন সি হৃদরোগ। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? Option A cold drinks, option B coffee, option C দই, অপশন ডি চা। সঠিক উত্তরটি হবে অপশন সি দই। তেঁতুল কোন রোগের জন্য উপকারী? অপশন এ হৃদরোগ, option B gastric, option C ulcer, option D diabetes. সঠিক উত্তরটি হবে অপশন এ হৃদরোগ। দাবা খেলা কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A Bharat, option B Bangladesh, option C England, option D Russia. সঠিক উত্তরটি হবে অপশন এ ভারত।